নমস্কার, তো আমার ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। তো আজকের বিষয়টা হচ্ছে গিয়ে ব্যক্তিত্ব ধরে রাখার কৌশল। মানুষ সামাজিক জীব, তো সেই হিসাবে আজকের দিকে সমাজে নিজের ব্যক্তিত্ব প্রস্ফুটিত করে তোলার জন্য কিছু কিছু আপনাকে কৌশল অবলম্বন করতে হবে। যেমন ধরুন নাম্বার 1, আপনাকে আপনার বয়সের সাথে অ্যাডজাস্টমেন্ট করে মানানসই ড্রেস পরতে হবে। পোশাকটা মানুষের ব্যক্তিত্বের একটা ভালো উদাহরণ। আপনি আপনার বয়স অনুযায়ী, ধরুন কোনো বিয়ে বাড়িতে যাচ্ছেন বা আপনি বাড়িতে আছেন, বাজারে যাচ্ছেন, তো মানানসই আপনি পোশাক পরুন, তো ওতে আপনার ব্যক্তিত্ব খুব ফুটে উঠবে। নাম্বার টু হচ্ছে কি আপনি কথা কম বলুন। মিন্স ধরুন আপনি কোনো বিষয়ে একটা কথা হচ্ছে, তো আপনি সেখানে আপনি কথাটা পুরো শুনুন, শুনে খুব কম ভাষায় আপনি উত্তর দিন। কথাটা পুরো শুনবেন, তারপর উত্তর দেবেন। বেশি কথা বলবেন না, বেশি কথা বলে লোক বাচাল বলবে। সো কথা শুনবেন পুরোটা, তারপর আপনি একটা যুক্তিযুক্ত উত্তর দেবেন, তো এতে আপনার ব্যক্তিত্বটা খুব বজায় থাকবে। আর নাম্বার 3, কাজের সঙ্গে কথার একটু সামঞ্জস্য রাখবেন। আপনি হয়তো বলে দিলেন এটা করতে পারবো, ওটা করবো, ওটা করবো, কিন্তু কথা করতে পারলেন না, এতে কিন্তু ব্যক্তিত্ব অনেকটা ক্ষুণ্ণ হয়। আপনি যতটুকু পারবেন ততটুকু মানুষকে ওয়ার্ড দেবেন যে ইয়াস আমি এটা পারবো, আদারওয়াইজ পারবো না, না বলে দিবেন। অযথা আমি এটা করব, ওটা করব, এটা করতে পারবো, সেটা করতে পারবো, কিন্তু কিছুই করতে পারলেন না, এতে কিন্তু আপনার সম্মানহানিও ঘটে এবং এতে আপনার ব্যক্তিত্ব নষ্ট হয়। তো 3-4টা খুব সাধারণ পয়েন্ট আছে ব্যক্তিত্ব ধরে রাখার জন্য। প্রথমে আমি আপনাকে বললাম, মানানসই পোশাক পরুন, মৃদু হাসি হন, সমাজে সবার সঙ্গে সব স্তরে, খুব নিচু থেকে উঁচু লেভেল অবধি সবার সঙ্গে হেসে I to eye contact রেখে কথা বলুন এবং একটা পজিটিভ চিন্তাভাবনা নিয়ে কাজ করবেন। কোনো জায়গায় কোনো নেগেটিভিটি নিয়ে হাঁটবেন না, ওতে আপনার নিজস্ব একটা ক্ষমতাটা হারিয়ে যাবে। সবসময় একটা পজিটিভিটি নিয়ে কোনো একটা কাজ মন দিলেন যে ইয়াস আমি পারবো, এই হচ্ছে আপনার পজিটিভ চিন্তাভাবনা। কোনো কাজে নেগেটিভ চিন্তাভাবনা নিয়ে কাজ করবেন না, সবসময় পজিটিভ চিন্তাভাবনা নিয়ে কাজ করবেন এবং পজিটিভ কথা বলবেন, তবে লোক আপনাকে সম্মান করবে এবং সেখানে আপনার ব্যক্তিত্ব খুব সহজে ফুটে উঠবে। কোনো জিনিস পারছেন না, সমস্যা হতেই পারে, ছেড়ে পালাবেন না, কোনো একটা পজিটিভ দিক খুঁজবেন।
এর কোন জায়গায় গেলে এর সলভেন্স হবে বা সলভ হবে। তো জিনিসটাকে কোনো একটা কাজ আপনি করছেন, হাফ রাস্তায় ছেড়ে পালাবেন না, তার শেষ করে তবে আপনি দেখবেন, শেষটা করে দেখবেন। মাঝ রাস্তায় চলে গেলে কিন্তু আপনাকে কেউ সবাই তাচ্ছিল্য করবে, সমস্যা হতেই পারে। তাই বলে আপনি আপনার যা প্রবলেম সবার সঙ্গে শেয়ার করবেন, আবার সবার কাছ থেকে সুচিন্তিত মতামত নেবেন যে কোনটা ভালো কোনটা খারাপ, খারাপটা ফেলে দিবেন, ভালোটা আপনি গ্রহণ করবেন। আর সমাজের প্রতি দায়বদ্ধ হবেন। নিজে বেশিরভাগ সময় একা থাকুন, পজিটিভ চিন্তা ভাবনা করুন, কিন্তু সমাজের প্রতি একটা দায়বদ্ধ আপনি রাখবেন। কেউ অসুস্থ হয়ে গেল, তাকে নিয়ে হসপিটালে পৌঁছে দেওয়া, যেটা আপনার সাধ্যের পক্ষে, মানে যেটা আপনার পক্ষে সম্ভব। কোনো জিনিস দেখে আপনি এড়িয়ে যাবেন না। কেউ অন্যায় করলো তার প্রতিবাদ করা। তো এইসব জিনিস আপনার ব্যক্তিত্বকে খুব ফুটিয়ে তুলবে সহজভাবে। সো টপ টু বটম আপনার পোশাক আশাক, কথাবার্তা সমস্তটা একটা মার্জিত ভাব হবে এবং হাসি মুখে কথা বলবেন এবং I two eye contact রেখে একটি পজিটিভিটি রেখে কথা বলবেন, তবে আপনার ব্যক্তিত্বটা খুব সহজেই ফুটে উঠবে। এই গিয়ে চায়ের দোকানে গিয়ে আড্ডা মারা, হেসে সবার সঙ্গে কথা বলা, এতে কিন্তু আপনার ব্যক্তিত্ব ক্ষুণ্ণ হবে। সো যেটা করবেন পজিটিভলি করুন, একা করুন অথবা সবার সঙ্গে মিশে করুন, কিন্তু একটু আলাদাভাবে করবেন। তো এই ভিডিওটি যদি আপনার কোনো উপকারে আসে তো প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। নমস্কার।